হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং আর তার সাথে হ্যাপি সরস্বতী পুজো। আর এখন আমি খাচ্ছি চা, কারণ আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে, এখনও হয়নি, কারণ ঠাকুরমশাই এখনও আসেননি। ওনার মনে হয় দেরি হবে আসতে, তাই ভাবলাম বিস্কিট খাবো না, যেহেতু পুজো হয়নি, তাই চাই খাচ্ছি, কারণ অঞ্জলি দেওয়ার ব্যাপার আছে। আর তোমাদের যে জন্য ভিডিও করা, যে ভাবলাম পুজো যেহেতু এখনও হয়নি, সেহেতু কেমন আমি পুজোর আয়োজন করেছি, খুব ছোট করেই আয়োজন করেছি, তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই ভিডিওর মাধ্যমে যে আমি কেমনভাবে আয়োজন করেছি। তো চলো দেখিয়ে দিই।
वरदे वरदे वीणावादिनी वरदे, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव भारत में भर दे। वरदे वरदे वीणावादिनी वरदे। काट अंध उड़ के बंधन स्तर बाहर अंध उड़ के बंधन स्तर बाह जननी ज्योतिर्मय निर्झर, काट अंध उड़ के बंधन स्तर बाह जननी ज्योतिर्मय निर्झर, कलुष भेद तम हर प्रकाश भर, जगमग जग कर दे। वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी।
তোমাদের দেখিয়ে দিলাম যে আমি কেমন করে আয়োজন করেছি। খুব ছোট করে আয়োজন করেছি, খুব বড় কিছুভাবে আমি আয়োজন করতে পারিনি। আর এই হচ্ছে আমার সরস্বতী পুজোর লুক। জানি না ক্যামেরার মাধ্যমে কতটা ভালোভাবে দেখা যাচ্ছে। খুব সিম্পল সাজ সাজ সেজেছি, একটা হালকা পাতলা শাড়ি পরেছি, খুবই সিম্পল সাজ সেজেছি, কারণ যেহেতু সকালবেলা।
তাই খুবই সিম্পলভাবে সেজেছি আর হাতে মেহেন্দি পরেছি, ভালো লাগে তাই। তো এখনও পুজো হয়নি, যখন পুজো হবে তোমাদের আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে হ্যাপি সরস্বতী পুজো। টাটা।